এখানের ব্যাপারটা কিন্তু বেশ ভালো করেছে দেখো। ওদিকে একটা মায়ের মূর্তি রয়েছে। দেখো তোমাদেরকে যে বলেছিলাম দৃশ্যগুলো বসে, সেগুলো সব বসে গিয়েছে। ট্রেন দুর্ঘটনার দৃশ্য। পূজা করছে, আছে শিয়াল একটি। এখানে দেখো প্রভু জগন্নাথ আছে, বলরাম দেব আছে এবং সুভদ্রা দেবী আছে। ঘন্টাটাও কিন্তু বেশ দারুণ করেছে, বাজাচ্ছে। নরসিংহ। এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে দেখো। হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আবারও বেরিয়ে পড়েছি নালিকুল রাসমেলায়। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম মেলার প্রিপারেশন, তারপর হচ্ছে আরও ভিডিও, কিন্তু সেগুলো তখন তৈরি হয়নি ভালোভাবে, মানে আধা আধুরা যা ছিল, মানে ঠাকুরগুলো এখনও বসেনি। তো আগামী বুধবার বলেছিলাম বসবে, তো বসে গেছে। তো চলো এই ভিডিওতে তোমাদের সমস্ত কিছু দেখাবো। এই ভিডিওটা যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। তো চলো শুরু করা যাক। এই হচ্ছে দেখো নালিকুল স্টেশন। তোমাদেরকে যেখানেই থাকো না কেন নালিকুল স্টেশন আসতে হবে। আর সেটা এই ঠিক এক নম্বর দিয়ে তোমাদেরকে নেমে যেতে হবে এইদিকে। এই হচ্ছে মেলার এন্ট্রেন্স দেখো। এসেছি এখন মেলা প্রাঙ্গণে। আর দেখো তোমাদেরকে যে বলেছিলাম দৃশ্যগুলো বসে, সেগুলো সব বসে গিয়েছে। এই হচ্ছে পিছনে দেখো, পিছনের দৃশ্য তোমাদেরকে দেখাই চলো। এই যে দেখো বলছিলাম, এবার কিন্তু বসে গেছে সব। এখানে দেখো বামাখ্যাপা মা কালীকে পূজা করছে, আছে শিয়াল একটি। এখানে দেখো প্রভু জগন্নাথ আছে, বলরাম দেব আছে এবং সুভদ্রা দেবী আছে। ঘন্টাটাও কিন্তু বেশ দারুণ করেছে, বাজাচ্ছে।
দেখো এখানে রয়েছে অর্জুন এবং ব্রহ্মা। অর্জুন তীর মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই ব্যাপারটা এখানে তুলে ধরেছে। এখানে আবারও রয়েছে ব্রহ্মা এবং এটা যতটা সম্ভব সরস্বতী মা, কি জানি না, বুঝতে পারছি না ঠিক, তোমরা একটু জানাবে জানলে।
এখানে কিন্তু ভিক্ষের ব্যাপারটা যে, সেই ব্যাপারটা এখানে তুলে ধরেছে দেখো।
এদিকে দেখো বাচ্চাদেরকে পড়ানোর ব্যাপারটা করেছে মা একজন।
এখানে দেখো বর বউ এবং যে মালা বদলের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে দেখাতে চেয়েছে, কিন্তু এই মানে হাতে লাঠি নিয়ে কি বলতে যাচ্ছে বুঝতে পারছি না ব্যাপারটা।
বর বউ
দৃশ্যটা দেখতে পাচ্ছ, তিনটে মহিলা রয়েছে। এই যে আদিবাসীদের যে ডান্স হয় না, সেই নাচের ব্যাপারটা এখানে দেখাতে চেয়েছে। দেখো সেই নৃত্যর যে ব্যাপারটা সেরকমই পোজ রয়েছে।
ট্রেন দুর্ঘটনার দৃশ্য।
এই যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, সেই যে হিরণ্যকশিপু যে বুক চিরে যে রক্ত খেয়েছিল, পান করেছিল, মেরেছিল, সেই ব্যাপারটা এখানে তোমাদের সামনে তুলে ধরেছে।
নরসিংহ।
দেখো
এখানের ব্যাপারটা কিন্তু বেশ ভালো করেছে দেখো। ওদিকে একটা মায়ের মূর্তি রয়েছে,
এখন প্রবেশ করে গেলাম মেলার মধ্যে। আর মেলাতে এখানে সমস্ত কিছু জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে কিনতে। হরেক মাল আট টাকা, দশ টাকা, পঁচিশ টাকা থেকে শুরু, তোমরা সমস্ত কিছু এখানে কিন্তু পেয়ে যাবে। দেখো হরেক মাল আট টাকা।
এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে দেখো। এখানে সমস্ত কিছু আসবাবপত্রের জিনিস দেখো বিক্রি হচ্ছে। তো এখানে চুড়ি দেখো, চুড়ির দোকান আছে এখানে। আর এটা দিয়েই বেরিয়ে যেতে পারবে। তো একটা এখানে মেলাগুলো বসেছে, সেখানে অ্যাক্টিভিটিগুলো।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাগরদোলা, নৌকা, আরও যে সমস্ত কিছু অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু সব চালু হয়ে গিয়েছে। একদম ফুল দমে কিন্তু এই মেলা শুরু হয়ে গিয়েছে। তোমরা সবাই চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে আজকে। ভিড় হয়তো প্রতি শনিবার এবং রবিবার সব থেকে বেশি ভিড় হয়। তো তোমরা যদি ফাঁকাতে আসতে চাও অন্যদিন আসবে।
চলে এসেছি এখন জিলেপির দোকানে, আর এখান থেকে জিলেপি নিয়ে বাড়ির দিকে এগোবো। দেখতে পাচ্ছ জিলেপি ভাজছে এখন। আছে হচ্ছে গুড়কাঠি, তারপর হচ্ছে বাদাম, আরো অনেক কিছু আছে এখানে।
সময় আপডেট এখন নটা কুড়ি, আর মেলা থেকে এখন ফিরছি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।